বরিশাল এসেছি আর গুঠিয়া মসজিদ আসবো না তা কি হয় নাকি? বন্ধুরা, আমরা এখন চলে এসেছি গুঠিয়া মসজিদ। তো মসজিদের সামনে যে ছোট লেক আকারে সরু খালার মতো করা, এখানে এসে দেখতে পারলাম যে টিকিট কেটে এখানে মাছ ধরতেছে। তো এইমাত্র দেখলাম একজন একটা রুই মাছ পেল। আমরা যতগুলো স্পটে গেছি যাওয়ার সাথে সাথে বৃষ্টি, ক্যামেরা যখন ভিতরে রাখি তারপর আবার সেই বৃষ্টি থেমে যায়। দেখি এই ভিতরে গিয়ে গুঠিয়া মসজিদের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথেই থাকুন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সেই গুঠিয়া মসজিদের সামনে। এটা গুঠিয়া মসজিদ না হলেও বাইতুল আমান জামে মসজিদ গুঠিয়া কমপ্লেক্স, এটা গুঠিয়ার ভিতরে। এটা চাঙ্গুরিয়া গুঠিয়া, উজিরপুর, বরিশাল। তো আমরা এখন এটার ভিতরে প্রবেশ করবো, প্রবেশ করে আপনাদের দেখাচ্ছি ভিতরে কি আছে।
সবুজে মোড়ানো নীরবতা আর আকাশ ছুঁই ছুঁই গম্বুজ, এ যেন কোনো স্বপ্নলোক। হ্যাঁ বন্ধুরা, এটি গুঠিয়া মসজিদ, বরিশালের উজিরপুর উপজেলার গুটিয়া গ্রামে অবস্থিত এক অপূর্ব স্থাপত্য, যা পরিচিত বায়তুল আমান জামে মসজিদ নামে। দুই হাজার তিন সালে দানবীয় হাজী শরীফুল ইসলাম প্রামাণিকের হাতে এই ভিত্তি গড়ে ওঠে। শুধু নামাজের স্থান নয়, চারপাশের পরিবেশ, সুবিশাল লেক, সবুজ বাগান, সব মিলিয়ে এটি একটি প্রশান্তির কেন্দ্র। কিন্তু দুঃখজনকভাবে আজ এখানে এসে অনেকে মসজিদের পবিত্রতা না বুঝেই নষ্ট করছে। এখানে না বুঝেই ছবি তোলে, ভিডিও বানায়, নারীরা তো বেপর্দা চলাফেরা করছে, যা এই পবিত্র স্থানটির মাহাত্ম্যকে ছোট করে দেয়। আসুন আমরা সবাই সচেতন হই। এখানে এসে শুধু সৌন্দর্য নয়, ইমান ও শিষ্টাচার নিয়ে ফিরে যাই। পবিত্র স্থান যেন পবিত্রই থাকে, এই কামনাই করছি সবার কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন একবার, সুবহানাল্লাহ। তো এখানে লেখা আছে যে এখানে একটি পুরাতন মসজিদ ছিল, এই মসজিদের জায়গা সংরক্ষণের জন্য এর চেয়ে উত্তম আর কোনো বিকল্প ব্যবস্থা আমার জানা নেই। তার মানে এখানে বোঝা গেল যে এখানে যে পুরাতন মসজিদ ছিল সেই মসজিদের স্মৃতিটা ধরে রাখার জন্যই এটা এই নান্দনিক সৌন্দর্যে গড়ে তোলা। আর এটা এখন একটি পর্যটন কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই মসজিদটি দেখার জন্য। তো আমি সামনের দিকে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে শান বাঁধানো একটি ঘাট, ছোট একটি পুকুর। আসলে এটা একটা মসজিদ তো, তাই সংক্ষিপ্তের ভিতরে বিনোদনের চিন্তা এখানে মাথায় নেওয়াটা পাপ হবে, কারণ আমরা যেহেতু মুসলিম, তো সেই জিনিসটা আগে বিবেচনা করা উচিত। এটা মসজিদ, তাই সুন্দর কারুকার্য করা। তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন হলো অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। আর এর পরবর্তীতে আপনারা কোথাও ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের জানাবেন। আমরা এখন থেকে এখান থেকে বের হবো, এখান থেকে বের হয়ে আমরা যাব দুর্গা সাগরের উদ্দেশ্যে। ওইখান থেকে আমরা এক্সিট হয়ে চলে যাব আমাদের গন্তব্যস্থান, আমাদের এলাকার দিকে। আমাদের সাথেই থাকুন। আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। হাসান, চলো চলে যাই।